কাল টিভিতে ভারত আর দক্ষিণ আফ্রিকার ক্রিকেট ম্যাচটা দেখলি তো?
ছি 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 ছি, কি বিশ্রীভাবে ভারত হারলো বলতো।
বিরাট কোহলির অধিনায়ক করাটাই ভুল হয়েছে।
আরে একা রোহিত শর্মাই কি করবে বল? কোহলি তো অনেক চেষ্টা করেছিল, আর আর বাকি খেলোয়াড় সব।
আসলে খেলা নিয়ে আমরা এত মাতামাতি করলে কি হবে, কিন্তু ওরা খেলা নিয়ে কিচ্ছু ভাবে না। সব জায়গায় শুধু রাজনীতি আর রাজনীতি, কিন্তু মানুষ তো আর দেখতে ছাড়ে না। টিভি নামে বোকা বাক্সের সামনে হাজার হাজার স্কুল পড়ুয়া অবাক চোখে বিশ্ব দেখছে।
হ্যাঁ, সেজন্যই তো সেজন্যই তো বাচ্চারা আর হাডুডু কবাডি কানামাছি কিছু খেলে না। মেয়েরা পুতুল নিয়ে বর বউ খেলে না, তারা খেলে হিন্দি গানের আন্তাক্ষরী। আর জাতীয় সঙ্গীত মনে থাকে না, মনে থাকে টিভিতে শোনা হিন্দি গান আর ওই ওই সমস্ত সঙ্গীতের প্রথম লাইনগুলো।
বাহ, ব্যাপারটা তুই দারুণভাবে ব্যাখ্যা করলি তো।
আরে আরে এগুলো এগুলো আমার কথা নয়, আমার কথা নয়, আমার দাদা তার নতুন উপন্যাসে এই কথাগুলো লিখেছেন রে।
তাই বল, আমি ভাবছিলাম তুই এত কথা শিখলি কোথা থেকে?
কে?
তুই তো এই ধরনের আগে কোনোদিন কথা শুনিনি।
এই যে আগামী দিনের মানব বৃক্ষের চারা, তুমি কি আনন্দমঠের সেই ভীষণ ভয়ঙ্কর পদচিহ্ন ক্লাবটাকে দেখেছো?
না কাকু,
কি করে দেখবে? এখনকার বাড়িতে এইসব বই পড়া হয় না। রামায়ণ মহাভারত তো কবে ওই পোকার গর্ভে চলে গেছে। এখন শুধু বাবা মা, ছেলে, ছেলের বউ, নাতি নাতনিদের স্কুল কলেজে পড়ার নাতি নাতনিদের হাতে তুলে দিয়েছে অশ্লীল পত্রিকা। সেই জন্যই তো আমার লেখা বই আর চলে না। কোন প্রকাশক আমার লেখা বই আর ছাপতেই চায় না।
তবু আপনি লিখে যান কাকু, আপনি লেখা কোনোদিন বন্ধ করবেন না, বন্ধ করবেন না।
কে? ঋতু,
হ্যাঁ দাদা, ও আমার সঙ্গে খেলা নিয়ে কিছু আলোচনা করতেই আমার বাড়ি এসেছিল।
কি একটা বাজে বিশ্রী ব্যাপার হয়ে গেল বলতো দেখি। আরে তোরা দুজন যে এখানে দাঁড়িয়ে গল্প করছিলি আমি একদম ভুলে গেছি। হ্যাঁ যা ভাই যা, একটু ভিতরে যা, আমাকে আমাকে একটু একা থাকতে দে।
ঠিক আছে দাদা, আমি যাচ্ছি দাদা, যাচ্ছি, তুমি লেখো, আর আমি বৌদিকে বরং এক কাপ চা করে দিয়ে যেতে বলি, কেমন?
আ আবার আবার সেই গঙ্গা আসবে, আবার আবার যন্ত্রণাটা বাড়বে। কিন্তু কিন্তু গঙ্গার তো কোনো দোষ নেই, সব দোষ আমার। আমি কি করতে চেয়েছিলাম আর কি হয়ে গেল? কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম, সাজের প্রদীপ জ্বালতে গিয়ে নিজে আমি পুড়ে গেলাম। কি চেয়েছি আর কি যে পেলাম। ভুল কিসে না জেনে যাই মাসুল দিয়ে, হিসাবের শূন্য আমার মেলেনি সব হারিয়ে। ভুল কিসে না জেনে যাই মাসুল দিয়ে, হিসাবের শূন্য আমার মেলেনি সব হারিয়ে। ললার লেখা লিখে বিধাতা, নাম শুনেছে ভাগ্যদাতা, রাখি সেই দাতার পায়ে হাজারো প্রণাম। কি চেয়েছি আর কি যে পেলাম, কি চেয়েছি আর কি যে পেলাম। গঙ্গার হাত থেকে আমি নিষ্কৃতি পাবো কি করে? ওর কাছে আমার অনেকগুলো টাকা বাকি পড়েছে। মা আবার অসুস্থ হয়ে পড়ে আমাকে চরম বিপদের মধ্যে ফেলে দিয়েছে। এখন আমি কি করি? আমার এই যন্ত্রণার কথা আমি কাকে বলি?
কেন গো, তোমার যন্ত্রণার কথা কি তুমি আমাকে বলতে পারো না? কি হলো, সরে গেলে কেন? তুমি কি অসুস্থ?
না মানে,
এই মনে মনে কি ভাবছো বলো তো তুমি?
না না তুমি নয়, তুমি নয়, আপনি বলো, আপনি।
সন্ন্যাসীর পরন থেকে গেরুয়া বস্ত্র খুলে নিয়ে আবার তাকে পরাতে চাও শুধুমাত্র পত্নী।
আমার লেখা বই পড়ি তুমি কথাগুলো আমাকেই শোনাচ্ছ।
তুমি তো আমার স্বপ্নের রং নিয়ে তোমার মতো করে সেই স্বপ্নের জাল আমাকে দিয়েই বোনাচ্ছ।
এটা এটা তোমার প্রথম উপন্যাসের কথা।
এটা আমার প্রথম ভালোবাসার ব্যথা।
লতার মতো তুমি আমাকে জড়িয়ে ধরতে চাইছো কেন?
তুমি, তোমার সংসার, তোমার পরিবেশ পরিস্থিতি আমাকে যে অক্টোপাসের মতো জড়িয়ে ধরেছে, তুমি কি সে খবর জানো?
কিন্তু মা সুস্থ হয়ে গেলে তোমাকে তো এখান থেকে চলে যেতে হবে।
আমার চলে যাওয়ার পথে তোমার শিক্ষার কাটা মুঠো মুঠো ছড়িয়ে দিয়েছো কবে?
আমি তোমাকে বোঝাতে পারছি না গঙ্গা, আর বেশি দিন তোমার এখানে থাকা চলবে না।
আমার চলে যাওয়ার কথা আর কোনোদিন তুমি বলবে না।
সর্বনাশ, কণিকা আমার অসহায়তার সুযোগ নিয়ে আমার এই চরিত্রের ওপর জাতার মতো বসে থাকতে চাইছে।
আমার বুকের ভেতরে ঘুমিয়ে থাকা ভালোবাসার পাখিটা কি মিষ্টি সুরে গান গাইছে।
ও তো একটা নোংরা মেয়ে, জোর করে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাইলে কিস্তি কেমন করে আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে লুটিয়ে দেবে।
আমি কি জানতাম বৌমা, বৌদি, কাকিমা, মামিমা, নাত বউ, এই সুন্দর স্বপ্নগুলো আমার এই মনে স্বপ্ন সাধের ফুল ফুটিয়ে দেবে।
ওই অসভ্য মেয়েটা আজ সুন্দর সভ্য ভদ্র ভাষা শিখলো কোথা থেকে?
আমি আমি ওর বই পড়ে কত কিছু শিখেছি, একটু একটু করে। আমি দূর থেকে ওর বই লেখা দেখেছি।
আমি আমি খুব কাছ থেকে ওর মনের খবর রেখেছি। না না না, আর প্রশ্রয় নয়, আর প্রশ্রয়, যেমন করে হোক ওকে বাড়ি থেকে তাড়াতেই হবে।
আমার শাখা সিঁথির সিঁদুর, শাশুড়ির স্নেহ, অপরের প্রাণ খোলা ভালোবাসা, এই সব কিছু আমাকে হারাতে হবে।
না,
বাহ বাহ বাহ, কি সুন্দর, দুজনের মুখে একই কথা। কি ব্যাপারটা বলো তো বড়দা?
হ্যাঁ এরে সফর সফর, আয় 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 ভিতরে আয়। যেন সঙ্গীতা, আমার সম্পর্কে ভাই হয়, ওর নাম স্বপন।
ও স্বপন ঠাকুরপো, আমি তোমার দাদার মুখে তোমার অনেক কথা শুনেছি ভাই।
কিন্তু বৌদি, তোমার চোখে জল কেন?
জল ইয়ে না মানে কদিন হলো আমার খুব ঠান্ডা লেগে গেছে।
ঠান্ডা লেগেছে?
হ্যাঁ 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 রে স্বপন, হ্যাঁ আমি তো আমি তো সারা রাত থেকে বই লিখি, তাই তোর বৌদিকে তো সারা রাত আমার পাশে জেগে থাকতে হয়, সেই জন্যই হয়তো।
হ্যাঁ বুঝেছি দাদা, বুঝেছি। তোমার পাশে বৌদিকে তো থাকতেই হবে। কি নারী কি পুরুষ, একা কি কোনো মহান কাজ করতে পারে? তাই তো নজরুল ইসলাম লিখে গেছেন, আমি সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণীর কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
এ বিশ্বে যত ফুটিয়াছে ফুল, ফলিয়াছে তত ফল, নারী দিল তাহে রূপ রস মধু, গন্ধ শরীর মন।
তাজমহলের পাথর দেখেছো, দেখিয়াছ কি তার প্রাণ? অন্তরে তার মমতাজ নারী, বাহিরেতে শাহজাহান।
তুমি
না না না,
আচ্ছা দাদা, বৌদি কাঁদতে কাঁদতে চলে গেল কেন?
হ্যাঁ, আমি তো তোকে বলেছিলাম রে, তোর বৌদি একটা পাগল।
তুমি যে কোনো কারণেই হোক নিজের যন্ত্রণাটাকে ঢাকবার জন্য ওই বৌদিটাকে পাগল বলে দিতে চাইছো, যেমন চাপা দিতে চাই আমি।
স্বপন,
হ্যাঁ, তোমার বৌমা আশা, যাকে আমি ভালোবাসা করে বিয়ে করেছি, তাকে আমি তাকে আমি কিচ্ছু দিতে পারিনি, কিচ্ছু না। অথচ সেই কিচ্ছু দিতে না পারার অক্ষমতাটাকে ঢাকবার জন্য কখনো ওই বউটাকে আমি বলেছি লোভী, কখনো ভাবি হিংসুটে, আবার কখনো ভাবি।
বাবা, এতক্ষণে আমি নিঃশ্বাস ফেলে ভাবলাম।
তুমি তো মরা থেকে বেঁচে উঠেছো দাদা, কিন্তু আমি যে বেঁচে থেকেও বেঁচে নেই সেটা কি তুমি বুঝতে পারছো দাদা?
স্বপন, বুঝেছি বলেই তো তোদের বাড়িতে গিয়ে আমি সেদিন পাঁচ হাজার টাকা দিয়েছি। হ্যাঁ যাচ্ছে সব কথা। এই বলছি, চাকরি বাকরির কোনো সন্ধান করলি?
চাকরির সন্ধান, তা আবার এই যুগে। ইন্টারভিউর পর ইন্টারভিউ দিয়েছি, মুখস্থ করেছি পৃথিবীর বয়স কত, মানুষ কি করে মানুষ হলো, পথের পাঁচালীর লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। অথচ যার ইন্টারভিউ নেয় সেই সব পঞ্চায়েতের দল এই বেকার ছেলেদের চাকরি থেকে বঞ্চিত করবার জন্য বেকারদের নিয়ে রসিকতা করে।
স্বপন,
হ্যাঁ, আর আমরা এই বেকাররা সেই সব সেই সব অন্যায় অনুসন্ধানের বিরুদ্ধে হাত মুঠো করে চিৎকার করে বলবো, ওরে হামলা, এবার তোদের ওপর শুরু হবে হামলা। যদি পারিস নিজেদেরকে কি করে সামলাবি সামলা।
স্বপন, আরে আরে তুই তো শেষ পর্যন্ত পাগল হয়ে যাবি রে।
হ্যাঁ হ্যাঁ, পাগল হয়ে যাবো পাগল। এই বেকারি যন্ত্রণা ভোগ করতে করতে আমি হয়তো একদিন পাগল হয়ে যাব। তোমাকে আমি জিজ্ঞাসা করতে হবে আমি কি ভালো থেকে দুঃখ ভোগ করবো নাকি খারাপ হয়ে সুখ ভোগ করবো? অনেক সুখ, অনেক সুখ, অনেক।
অজিত মুখার্জি ওর কমতির দোকানটা ভেঙে দিয়েছে, সেটা আমি জানি, কিন্তু ও যে আমার সম্বন্ধী সেটা এখন জানতে পারি। ও আমি একে নিজের যন্ত্রণায় ঝুলে পড়ে মরছি, তার উপর
বড় ঠাকুর।
ও আশা।
হ্যাঁ হ্যাঁ বড় ঠাকুর, আপনি বাড়িতে আসতে মানা করেছিলেন, তবুও
বিপদে পড়ে এসেছি বড় ঠাকুর।
হ্যাঁ, সকলের সঙ্গে একটু আগে আমার দেখা হয়েছিল। এবার তুমি কি বলবে তোমাকে সেটা বলো।
বড়ঠাকুর, বড়ঠাকুর যা হোক একটা ব্যবস্থা করে দিন। বড়ঠাকুর, একটা যে কোনো ব্যবস্থা আপনি করে দিন।
তোমাকে তো ঘরে বললাম আশা বৌমা, ভাস্কর নিচের চালায় চলে মরছে, ওকে তুমি বিরক্ত করো না।
কিন্তু জ্যাঠাই মা, একটা কিছু ব্যবস্থা না করে দিলে আপনার ছেলে হয়তো অন্ধকারে পা বাড়াবে, নয়তো পাগল হয়ে যাবে। বড়ঠাকুর, বড়ঠাকুর, আমি
আহ আশা বৌমা,
মা গো, সন্ধ্যেবেলায় কাউকে কি কটু কথা বলতে আছে মা?
বলতে যে নেই তা আমি জানি বৌমা, কিন্তু ভাস্কর এক্ষুনি লিখতে বসবে, ওর মাথায় উল্টো পাল্টা ভাবনা ঢুকিয়ে দেওয়া কি ভালো?
হ্যাঁ মা, তুমি আবার বিছানা ছেড়ে উঠে গেলে কেন মা?
আমি তো মাকে বললাম আপনি শুয়ে থাকুন, আশা তার ভাসুর ঠাকুরকে কি বলে বলো, তারপরে সব শেষে আমি না হয় কিছু একটা ব্যবস্থা করব।
হ্যাঁ,
তুমি আবার কি ব্যবস্থা করবে বাছা? ভাস্করের পক্ষে এখন স্বপনের কাজ করে দেওয়া সম্ভব নয়। তোমার কাছে যদি তোমাদের ভাইয়ের কাছ থেকে টাকা গচ্ছিত থাকে তাহলে আশা বৌমাকে তুমি দিয়ে দাও।
আমার ভাইদের টাকা আমি আমার যাকে কেন দেব মা?
তাহলে তুমি কি দেবে?
কেন, আমার শাশুড়ি মা তো আমাকে অনেক গয়না দিয়েছে, সেই গয়নার একটা আমি খুলে দেব।
ইস, তোমার গায়ে কত গয়না গো দিদি।
আশা তোমার মনে কত ভালোবাসা, কত বড় মন তোমার, অথচ দেখো না সেদিন বড় ঠাকুর আমাদের বাড়িতে গিয়ে না তোমার নামে কি সব বলে এলো, বলে এলো তুমি নাকি পাগল হয়ে গেছো, সেদিন নাকি তুমি অমর ঠাকুরপোর গলা
দিদি, বৌমা, বৌমা, কেন উল্টো পাল্টা কথা বলে আমার সংসার তুমি অশান্তি সৃষ্টি করতে চাইছো? যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি, না হলে তোমাকে আমি।
ছি, লেখক মানুষ হয়ে এমন যে জলজ্যান্ত মিছে কথা কেউ বলতে পারে, এ আমি বাপের জন্মে শুনিনি। আর সেই জন্যই, সেই জন্যই বোধ হয় এখন আর কোনো বই চলছে না।
সঙ্গীতা, তুমি তুমি মাকে ঘরের ভিতরে নিয়ে যাও। আমি আমি রহমান ডাক্তারকে ডাকতে যাচ্ছি।
হ্যাঁ রে ভাস্কর, কথাটা কি সত্যি? সত্যি কি তোর বই চলছে না?
মা, কে বললো চলছে না? হ্যাঁ, আশা বৌমার কথা বাদ দাও তো। হ্যাঁ বলো না গো, বলো না গো সঙ্গীতা, হ্যাঁ, মাকে একটু বুঝিয়ে বলো না।
ও আপনার ছেলে বই না চললে ও লিখতে বসে কেন? এই শোনো, আজ কিন্তু তুমি তাড়াতাড়ি লিখতে বসবে। আমি মাকে নিয়ে ঘরে যাচ্ছি মা, আমার কাঁধে একটু ভর দিন তো মা। চলুন মা, ঘরে গিয়ে আমি আপনার বুকে হাত বুলিয়ে দেবো, আপনার সব যন্ত্রণা কমে যাবে।
মাগো, তুই যার পুত্রবধূ, তার কষ্ট কি বেশিক্ষণ থাকে?
মা
চল মা চল, ঘরে চল। হ্যাঁ, আমার বুকে হাত বুলিয়ে দিলে আমার আমার সব কষ্ট দূর হয়ে যাবে রে মা, আমার সব কষ্ট দূর হয়ে যাবে।
আসুন মা।
চল মা চল।
বিপদের মহোৎসব, এক রাত ত্রাহি ত্রাহি যন্ত্রণা আমার এই মস্তিষ্কের মধ্যে আমি অনুভব করছি। ওই ওই গণিকা মেয়েটা আমার মায়ের ভালোবাসার মনে ঘরে পর্ষবনি হয়ে বসে আছে। এখন আমি নিরুপায়, মুক্তির কোনো উপায় আমি খুঁজে পাচ্ছি না। আচ্ছা, ভোরবেলা যদি ওই মেয়েটাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে বলি, মা তোমার এই বৌমা যাকে তুমি নিজের মেয়ের মতো করে ভালোবাসো, সে কাল রাত্রে ঝগড়া করে বাপের বাড়ি চলে গেল। এটা কি করে সম্ভব? তাহলে তো আসল সঙ্গীতা নকল সঙ্গীতা এক হয়ে গিয়ে একাকার হয়ে গেল। না না না, আমি ভাবতে পারছি না, আমি আর কিছু ভাবতে পারছি না।
লিখতে বসো। এই নাও, আমি তোমার ডেস্ক নিয়ে এসেছি। লিখতে বসলে ধূপ জেলে দিয়ে তোমার জন্য চা করে নিয়ে আসবো।
আমি চা বিস্কুট খাবো না।
আচ্ছা, লেখাটা তুমি কালকে যেন কোথায় শেষ করেছিলে?
তুমি দয়া করে এখান থেকে যাবে।
হ্যাঁ, আমার মনে পড়েছে। মানুষের দুটো চোখ, দুটো কান আর একটা মাত্র মুখ। এর মানে প্রত্যেক মানুষের উচিত দুবার শোনা, দুবার দেখা আর একবার মাত্র কথা বলা, মানে কারেক্ট কথা বলা।
তুমি ইংরাজি বলছো? একটু আগে নজরুলের কবিতা বললে। আচ্ছা আচ্ছা, তুমি কি লেখাপড়া করেছো?
Time and tide wait for none.
সময় এবং স্রোত কারোর জন্য থেমে থাকে না। ঠিক আছে, আমি লিখতে বসছি। ঠিক কথা বলার ভয়ে মানুষ আজকাল কথা না বলে একটু একটু করে বোবা হয়ে যাচ্ছে, মানে মানসিক বোবা। সেই জন্যই তাদের প্রতিবাদও বোবা। সেই জন্যই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের চণ্ডীমণ্ডপে আজ পঞ্চায়েতের কন্দল, মানিক বন্দ্যোপাধ্যায়ের পদ্মা নদীর মাঝির মুখে আজ মিথ্যে রাজনীতি স্লোগান, রমাপদ চৌধুরীর বনপলাশির পদাবলীর কীর্তন আসরে আধুনিক সঙ্গীত শিল্পীরা গাইছে আমি কলকাতার রসগোল্লা অথবা ঝুমা ঝুমা দে দে। না না, লজ্জা, লজ্জা, ভারতবর্ষের লজ্জা, স্বাধীনতার লজ্জা, আমি আর লিখতে পারছি না।
ফাগুনের পরশমণি ছোঁয়া টানে, এ জীবন পূর্ণ কর, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
আমার এই দেহ খানি তুলে ধরো তোমার এই দেবালয়ে প্রদীপ করো। আমার এই দেহ খানি তুলে ধরো তোমার এই দেবালয়ে প্রদীপ করো। নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে, নিশিদিন আলোক শিখা জ্বলুক প্রাণে। আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
অমন করে অপলক দৃষ্টিতে মেয়েটার দিকে তুমি কি দেখছো নিশি?
আপনার সাহিত্য পূজার অঙ্গনে এক দেবী মূর্তি।
তুমি কি জানো ওর নাম সঙ্গীতা?
জামাইবাবু, আমি ওর হাতের ধূপের ধোঁয়ার সাথে সঙ্গে মিশিয়ে দিয়ে ওর নাম রাখলাম গীতা।
ওকে দেখে তোমার কি মনে হচ্ছে?
কালিদাসের কাব্য মালঞ্চে বিরোহী যক্ষের সামনে উজ্জয়িনী রেবা নদীর জলে ছায়া পড়া এক জ্যোৎস্না মাখা যক্ষিণী।
কিন্তু তুমি তোর আসল পরিচয় জানতে এসেছো।
এসেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে আমি ওই পূজারিনীর কাছ থেকে এক বিন্দু স্নেহ কিনতে এসেছি।
তুমি জানতে আসোনি ওর সঙ্গে আমার সম্পর্ক কি?
আমি জানতে পেরেছি জামাইবাবু, আপনি এখন ভীষণ ভীষণ অসহায় ও একাকী।
তাহলে বলো দেখি, ঠিক এই মুহূর্তে আমি কতখানি প্রয়োজনীয়?
তাহলে শুনতে চাও, শুনতে চাও আমার মুখ থেকে একটা ভয়ঙ্কর উত্তর? তাহলে শোনো, তুমি কতখানি প্রয়োজনীয় সে কথা আমার জামাই বাবু জানেন, কিন্তু আমি জানি তুমি আমার পূজনীয়া।
আর এগিয়েও না নিষেধ,
কেন?
কারণ ওর আমার মাঝখানে এখনো কোনো জনপদের জন্ম হয়নি।
মাঝখানে ঝড় থই থই স্রোতস্বিনী নদী।
আমি সেই অপার নদী সাঁতরে পেরিয়ে এসে তোমাকে একটা প্রণাম করব দিদি।
তুমি ভুল করলে নিষেধ। মেয়েটির আসল পরিচয় ও একটা বারাঙ্গনা।
আপনি ভুল বললেন জামাই বাবু, মেয়েটা বারাঙ্গনা নয়, মেয়েটা বরাঙ্গনা। তাই ওই দেবাঙ্গনার মতো দিদির মুখ থেকে আমি শুধু একটা বরাভয় বাণী শুনতে চাই।
ভাই,
পাইনি, পাইনি এমন কোন স্নেহ সম্ভাষণ আমি কোনোদিন শুনতে পাইনি আমার দিদির মুখ থেকে। সে আমাকে কোনোদিন ভাই বলে ডাকেনি, তার সারা স্মৃতি জুড়ে এমন করে পবিত্র সিঁদুরের রেখা সে কোনোদিন আঁকেনি। তাই তো, তাই তো দিদি রে, আজ থেকে আমি তোর ভাই।
তাহলে তাহলে ডাক, আর একবার, একবার তুই আমাকে দিদি বলে ডাক।
দিদি।
ওরে ভাই, তোর এই দিদি কিন্তু সত্যি সত্যি গণিকা বারাঙ্গনা।
কে তোমারে বলে বারাঙ্গনা? কে রে ফুটো গায়ে? হয়তো তোমায় স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে, নাই হলে সতী তবু তোমরা মাতা ভগিনীর জাতি। তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদের জ্ঞাতি।
ভাই,
শোনো তবে মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি। পাপ করিয়াছ বলিয়া কি নাই পুণ্যের অধিকার, শত পাপ করে হয়নি পুণ্য দেবত্ব দেবতা।
নিশি।
অহল্যা যদি মুক্তি লভে গো, মেরি যদি হতে পারে দেবী, তবে তোমারও কেন হবে না পূজা? বিমল সত্য সেবী।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ নমস্তস্যৈ।